নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেই রাশিটি হল কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2025-এর মার্চ মাসের বোনাস রাশিফল নিয়ে আজকে আমাদের আলোচনা চলবে, চর্চা চলবে, পর্যালোচনা চলবে। দেখুন, প্রথমেই বলি, আমরা কিন্তু এই যে বোনাস রাশিফলে শুধুমাত্র রাশিভিত্তিক আলোচনাটি করি না। তাহলে আমরা কি করি? আমরা নক্ষত্রভিত্তিক আলোচনাটিও সঠিকভাবে করার চেষ্টা করি। আর আজকেও আমি বলছি তার ব্যতিক্রম কোনোভাবেই হবে না। কুম্ভ রাশি জাতক জাতিকাদের হেলথের রেসপেক্টে দুটি কথা বলবো। প্রথমত, এই মাসে 14 তারিখের পর থেকে স্বাস্থ্যের জায়গায় উন্নতিটা একটু বেশি লক্ষ্য করতে পারছি। তার আগে একটু মানসিক চাপ থাকতে পারে, ইভেন প্যারেন্টস রিলেটেড বিষয় নিয়ে হালকা চাপ আসার বা চাপ তৈরি হওয়ার একটা প্রবাবিলিটি থাকবে রাশি যদি আপনার হয়ে থাকে কুম্ভ। সো এই বিষয়ে আমাদের একটু সচেতনতা রাখতে হবে, সচেতনতা রাখার চেষ্টা করতে হবে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকেই দেখবেন মেন্টালি না প্রচণ্ড পরিমাণে ডিস্টার্বড হয়েছেন, অনেকে মেন্টালি লো বলতে নেই, বহু জাতক জাতিকা বিলঙ্গিং ফ্রম Aquarius, তাদের মানসিক অবস্থাটা বেশ ডাউন হয়েছে। এই যে ডাউন হওয়ার অবস্থাটা, দেখুন মার্চ মাস এমন মাস নয় যে সব ঠিক করে দেবে, বাট হ্যাঁ, একটা সন্ধান সূত্র পাওয়া যেতে পারে একটু পজিটিভ থাকার জন্য, এটা কিন্তু কনফার্মলি আমরা দেখতে পারছি। ইভেন মার্চ মাসে আমরা এটিও লক্ষ্য করব কুম্ভ রাশির ক্ষেত্রে, কুম্ভ রাশির যাদের কমিউনিকেশনের প্রবলেম, ইন that sense আপনি একটা জায়গায় সিভি জমা দিয়েছেন, জমা দেওয়ার পর আপনার ইন্টারভিউটা অলরেডি হয়েছে। এবার প্রত্যেকেরই তো একটা এক্সপেকটেশন থাকে যে আমি সিভি দিয়েছি, আমার ইন্টারভিউ হয়েছে, তাহলে আমি একটা ডাক পাবো। বাট ইয়েট নাও এখনো পর্যন্ত আপনি তেমন কোনো বার্তা পাননি, এখনো পর্যন্ত আপনি তেমন কোনো নিউজ পাননি। আমি এতটুকু আপনাকে বলতে চাই যে রাশি কুম্ভের এই ধরনের বিষয়ে এই মাসে growth or I can say opportunity বাড়বে। প্রমোটিংয়ের কাজ যারা করেন খুব ভালো করে শুনুন, প্রমোটার, জমি জমা বিক্রির কাজে সহযোগিতা করেন যারা, তাহলে একটা হলো প্রমোটিং, একটা হলো জমি জমার কাজে সহযোগিতা করেন যারা। তাছাড়াও যে সমস্ত জাতক জাতিকারা কোনো না কোনোভাবে কানেক্টেড রয়েছেন, বিশেষ করে বিল্ডিং ম্যাটেরিয়ালে বা গভর্নমেন্ট কোনো প্রজেক্টে গভর্নমেন্ট কন্ট্রাক্টর হিসেবে আপনি কাজ করেন, আপনার বড় বড় বাড়ি তৈরির একটা আপনি চেষ্টা করেন এবং তারপরে টেন্ডারের মাধ্যমে সেই বিষয়বস্তুগুলো যেভাবে হয় আপনি গভর্নমেন্ট কন্ট্রাক্টর, এদের কিন্তু একটা পজিটিভ জায়গা দেখছি। দেখুন, সাড়ে সাতই তো শেষ হচ্ছে না আপনার, বাট একটা ফেজ শুরু হয়েছিল, সেই ফেজের শেষতম জায়গা আমরা পাবো। কোন ফেজ শুরু হয়েছিল? সাড়ে সাতই শুরু হলো, শুরু হওয়ার পর আমরা দেখলাম সাড়ে সাতির দ্বিতীয় ফেজ মধ্যগগন পর্যায়ক্রম কুম্ভ রাশির চলছিল, সেখান থেকে তৃতীয় ফেজে আমরা প্রবেশ করতে চলেছি খুব রিসেন্ট 29শে মার্চ। এই কারণে এই মাসটা অত্যন্ত সিগনিফিক্যান্ট কুম্ভের জন্য, যে সাড়ে সাতের দ্বিতীয় ফেজ থেকে বেরিয়ে আমরা তৃতীয় ফেজে প্রবেশ করব, সমস্যার জায়গাটা মিনিমাইজ করব। এখনও যে খুব বেশি প্রবলেম কুম্ভ রাশির বারংবার আসছে আমি কিন্তু সেটা বলছি না, বাট এখনো পর্যন্ত যে ধরনের সমস্যা আছে তার থেকে কিন্তু পজিটিভিটির মাত্রাটা আসবে, সেই সিউরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। এবং আমি একটা কথা আপনাদের দায়িত্ব নিয়ে বলতে চাই কুম্ভ রাশির ক্ষেত্রেই। দেখুন, কুম্ভ রাশির সবাই চাকরি করে না, স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন অনেকে, অনেকে চাকরিও করেন, কেন করবেন না? তবে যারা স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন বা স্বনিয়ন্ত্রিত বৃত্তির সাথে যুক্ত, তাদের কিন্তু বেটারমেন্ট কনফার্মলি দেখতে পাচ্ছি, তাদের উন্নতির অবকাশ এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ইভেন প্রফেশনাল গ্রোথ হওয়া, নতুন কিছু সুযোগ পাওয়ার মতো টেন্ডেন্সি, এটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারব। তাহলে নতুন কিছু সুযোগ আসবে, নতুন কিছু পজিটিভিটির জায়গা তৈরি হবে। রাশি যদি আপনার কুম্ভ হয়ে থাকে, যারা মার্কেটিং ডিপার্টমেন্টে কাজ করেন, যারা অন্যান্য ধরনের স্বনিয়ন্ত্রিত পেশায় কাজ করেন, দেখুন স্বনিয়ন্ত্রিত পেশা এটা এক নয়, বিভিন্ন রকম স্বনিয়ন্ত্রিত পেশা আমরা দেখি। এক না হওয়ার কারণে ডাইভার্সিটি আছে। তবে ওভারঅল আপনার প্রফেশন যদি ইকুয়াল টু সেলফ প্রফেশন হয়ে থাকে, তাহলে এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি, আপনার প্রফেশনাল গ্রোথ হবে, আপনার প্রফেশনাল অপরচুনিটিস অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। বর্তমানে যে সিচুয়েশনে আপনি আছেন তার থেকে আপনার ইভেন আর্নিং বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, রাশি যদি কুম্ভ হয়ে থাকে। কুম্ভ রাশির প্রেমের ক্ষেত্রে একটু পজিটিভিটি দেখতে পাচ্ছি আমার।
এর আগে একটু ব্রেকআপ, রিলেশনশিপ ইস্যুজ এসেছিল কি? যদি এসে থাকে তাহলে পজিটিভিটি আসবে। টিচিং প্রফেশনে যারা আছেন কুম্ভ রাশির, এই মাস কিন্তু ভালো। টিচিং প্রফেশনে ইভেন যদি কোনো রকম ল লিটিগেশনও থেকে থাকে, সেখান থেকে বেটার রেজাল্ট, বেটার শুনানি, বেটার ফলাফল পাবেন। যে কোনো ধরনের ল লিটিগেশনেই কুম্ভের এই মাসটা ভালো যাবে। সাংসারিক প্রবলেম কিছুটা কুম্ভ রাশির মিনিমাইজ হবে বলে আশা রাখছি। রিলেশনশিপে যাদের প্রবলেম, আমি বললাম অলরেডি, তাদের ইমপ্রুভমেন্ট কনফার্মলি থাকছে। জব চেঞ্জ নিয়ে যারা ভুগছেন, যে জব চেঞ্জ করতে হবে, তার জন্য ভালো অপরচুনিটিস চাই, ভালো সুযোগ চাই, কিন্তু আপনি ভালো সুযোগ পাচ্ছেন না, ভালো অপরচুনিটিস পাচ্ছেন না, জব চেঞ্জ রিলেটেড বিষয়ে ভালো সুযোগ, ভালো অপরচুনিটিস এগুলো কিন্তু কনফার্মলি আসতে থাকবে। আমি একটু একটা কথা বলি কুম্ভ রাশির ক্ষেত্রে যারা বন্ধু ভাগ্য এবং শত্রু ভাগ্য নিয়ে খুব চিন্তিত, কারণ মাঝে এমন একটা পরিস্থিতি কুম্ভের তৈরি হয়েছিল, কুম্ভ রাশির জাতক জাতিকারা যে আদতেও প্রকৃত বন্ধুকে, ভালো বন্ধুকে সেটা রিয়েলাইজ করতে পারছিলেন না। আমি এতটুকু বার্তা আপনাদের দিতে চাইব, এতটুকু তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করতে চাইব। কুম্ভ রাশির বন্ধু ভাগ্যটা ইমিডিয়েট বেসিসে ঠিক না হলেও শত্রুর প্রভাব কিছুটা কমবে। দেখুন, 100% শত্রু কমে যাবে এরকম তো হয় না, কারই বা হয়েছে আজ পর্যন্ত। তবে শত্রু যে মিনিমাইজ হবে, মিনিমাইজিং হওয়ার একটা কম্বিনেশন রাশিচক্র পটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কুম্ভ রাশির অনেকেই রয়েছেন তারা স্থায়ী সম্পদের কারণেই এগোতে পারছেন না। ঠিক শুনছেন, আপনার একটা সম্পদ আছে, আপনার একটা প্রপার্টি আছে, কিন্তু আপনি সেটা না পারছেন বিক্রি করতে আর না পাচ্ছেন তাতে কিছু করতে। তার মানে আপনি স্টাক হয়ে রয়েছেন, আপনি আটকে আছেন ওই পার্টিকুলার জিনিসের জন্য। এমনিতেও কুম্ভ রাশির অনেকের বাস্তু প্রবলেম বাড়িতে প্রচুর, আর বাস্তু প্রবলেম হওয়ার কারণে আপনারা বিভিন্ন রকম বিষয়ে আরও বেশি প্রভাব পেয়েছেন। আমি এতটুকু তথ্য আপনাকে দিতে চাই, দেখুন সম্পূর্ণ প্রবলেম সমাধান হয়ে যাবে এটা বলার অবকাশ নেই, তবে এটুকু বলতে পারি পরিস্থিতি ভালো দিকে যাবে। যারা চাকরির জন্য চেষ্টা করছেন, বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষাগুলো দিতে থাকছেন, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা অনেকটা তৈরি হয়ে যেতে পারে বা অনেকটা তৈরি হয়ে যাবে বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করছি। রাশি যদি আপনার হয়ে থাকে কুম্ভ, গ্রোথ আছে, সুযোগ সুবিধা বাড়বে, অপরচুনিটিস অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করছি, এটা নিয়ে কোনো ডাউট নেই। মেডিকেল লাইনে যারা আছেন, মেডিকেল লাইন নিয়ে যারা কন্টিনিউ করছেন, পড়াশোনা করছেন, যুক্ত রয়েছেন, সংযুক্ত আছেন, তাদের পজিটিভিটির জায়গাটা 100% বাড়বে বলে আমি মনে করছি। এটা নিয়ে কোনো রকম ডাউট নেই, এটা নিয়ে কোনো রকম সন্দেহ নেই। সো রিল্যাক্স থাকুন, এটা ভালো দিকেই যাবে।
নক্ষত্র ভিত্তিক একটু আলোচনা করি। প্রথম নক্ষত্র কুম্ভের ধনিষ্ঠা। ধনিষ্ঠা নক্ষত্রের আমি মকরের ক্ষেত্রেও বলেছি মার্চ মাসে যে জেদটাকে একটু কম করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে ওভার ডোমিনেটিং মেন্টালিটি আপনার পার্সোনাল ইভেন ফ্যামিলি লাইফের ক্ষেত্রে প্রচুর প্রভাব দিচ্ছে। তো এই যে ডোমিনেশন অ্যান্ড সো ম্যাটারগুলো আছে, এটাকে তো নিয়ন্ত্রণ করে চলতে হবে, আদারওয়াইজ প্রবলেম বাড়তে পারে। তো এটাকে একটু নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করি না আমরা, তাতে তো লাভ হবে বলছি। গুপ্ত রিলেশনশিপ যারা আছেন জড়িয়ে নক্ষত্র ধনিষ্ঠা, এই টাইমে কিন্তু টক্সিক মানুষগুলোকে নিজের জীবন থেকে, জীবনচক্র থেকে বাদ দিতে হবে, আদারওয়াইজ কিন্তু প্রবলেম হতে পারে। নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে, ট্রেড, ইনভেস্টমেন্ট, ট্রেডিং একটু সাইডে রাখুন কদিন, বাকিগুলো কন্টিনিউ করুন। চাকরির জায়গাটা ভালো, খুব আর্থিক সমস্যা হবে না। যাদের একটু নেশার অভ্যাস আছে তাদের একটু দূরে থাকতে হবে লটারি থেকেও। লটারিও একটা নেশা অনেকের ক্ষেত্রে, দূরে থাকতে হবে। বাট অন্যান্য নেশা যাদের আছে, আমি কি বলেছি আপনারা খুব বুঝতে পেরেছেন, একটু দূরে থাকার চেষ্টা করতে হবে। আমি মনে করি কিছু কিছু ক্ষেত্রে খরচ মিনিমাইজ হবে, আপনার খরচের মাত্রাটা কিছু কিছু ক্ষেত্রে কনফার্মলি কমবে। অনেকেই আছেন খুব ফাইন্যান্সিয়াল লাইবিলিটির মধ্যে আছেন, তাদের কিন্তু একটু পজিটিভ জায়গা চলে আসবে। বিদেশ যাত্রা কিছুটা বেটার ধনিষ্ঠার, ইভেন অনেকে বিদেশে আছেন এখন। আর্ট কালচারের জায়গাটা ঠিকঠাক থাকবে, IT MNC মোটামুটি। নক্ষত্র শতভিষা হেলথের উপর নজর দিয়ে, প্রভূত পরিমাণে হেলথে নজর দেওয়ার দরকার আছে। মেন্টাল হেলথের ক্ষেত্রেও নজর দিতে হবে, আদারওয়াইজ প্রবলেম হতে পারে। রাজনীতি করেন যারা, চিন্তা কম করুন, পরিস্থিতি ভালো হবে। রাজনীতির ক্ষেত্রে ভালো পরিস্থিতির সংযোগ রয়েছে। বিশেষ করে পারিবারিক কিছু স্বাচ্ছন্দ্য বাড়তে পারে। পারিবারিক রাজনীতিতে যারা খুব বেশি প্রভাব পেয়েছেন তাদের কিছুটা গ্রোথ বাড়তে পারে। প্রমোটিং লাইনে গ্রোথ বাড়বে। যারা প্রমোটিং লাইনে আছেন, যারা যে কোনো ধরনের বিল্ডিং ম্যাটেরিয়াল লাইনে আছেন, যে কোনো ধরনের গভর্নমেন্ট প্রজেক্ট যেটা বাড়ি তৈরি, বিল্ডিং ম্যাটেরিয়াল ইত্যাদি ইত্যাদি বিষয়কে রিপ্রেজেন্ট করে, আমি মনে করি তাতে পজিটিভিটির জায়গা তৈরি হবে। এটা নিয়ে কোনো ডাউট নেই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, সন্দেহের অবকাশও নেই। শতভিষার দূরে যাওয়ার ক্ষেত্রে একটু সচেতন থাকবেন। কুম্ভ রাশি ঘুরতে যাওয়ার ক্ষেত্রে সচেতন থাকবেন, তিনটে নক্ষত্রই, শতভিষা অবশ্যই। সম্মান কিছু কিছু ক্ষেত্রে ফিরবে, তবে পুরোপুরি ফিরবে না। কিছু শত্রু তো আছেই, শতভিষার রাহুর নক্ষত্র, শত্রু আছে। হারানো কোনো বিষয়বস্তু নিয়ে একটা চিন্তা আসতে পারে, চিন্তাটিকে নিয়ন্ত্রণ করতে হবে, আর কি করা যাবে। ওভারঅল গ্রোথ আছে নক্ষত্র শতভিষার। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র যাদের গণ নর, মেডিকেল লাইনে গ্রোথ আছে, পড়াশোনার লাইনটা ভালো যাবে। ব্যবসার মধ্যে কাঠ, ধাতু, শৌখিন দ্রব্যাদি, ইটের ভাটা ইত্যাদি ইত্যাদি বিষয় যাদের আছে তাদের গ্রোথ বাড়বে। সেলুন ইত্যাদি ইত্যাদি ম্যাটারে গ্রোথ বাড়বে বলে মনে করছি। অপরচুনিটিস বাড়বে যারা ইলেকট্রনিক্সের ম্যাটেরিয়ালে যুক্ত আছেন। কেবল লাইনের ব্যবসায়, কেবল লাইনের ব্যবসাটা বেটার যাবে। আর্টিস্টদের টাইমটা কিন্তু একটু বেটার যেতে পারে, তবে ফোকাস করে চলতে হবে। যাই করুন মনোনিবেশ করুন, মনোনিবেশ করে কন্টিনিউ করার চেষ্টা করুন, ভালো পরিস্থিতি তৈরি হবে, ডেভেলপমেন্টের জায়গা অবশ্যই আসবে। এবং আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, যারা সিভিল কনস্ট্রাকশন ইত্যাদি ইত্যাদি কাজ করেন খুব ভালো সময়। IT related প্রফেশনে যারা আছেন, ইনফরমেশন টেকনোলজি বা income tax related, IT file করেন, চার্টার অ্যাকাউন্টেন্ট, তাদের টাইমটা একটু ভালো বুঝছি, একটু ভালো টাইম বুঝছি। আর আমি মনে করি শেয়ার ট্রেডিং তিনটে নক্ষত্রেরই অ্যাভয়েড করা উচিত এ মাসে। পাটকা, জুয়ো, গেম এ ধরনের বিষয়ে কিছু অর্থ নষ্ট হতে পারে। যারা চাকরি রিলেটেড বিষয়ে খুব ডিস্টার্বড, বেঞ্চে বসে আছেন কোনো কারণবশত, দেখবেন একটু গ্রোথ বাড়তে পারে। পুরোপুরি গ্রোথ না বাড়লেও একটু হলেও ভালো থাকবেন, সেই শিওরিটি, সেই অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। ওভারঅল খুব খারাপ না সময়গুলো, ইমপ্রুভমেন্ট আছে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানান, আপনার মতামতটা আমার কাছে অত্যন্ত জরুরি। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।